এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন দিনের প্রেমিক, এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা হবে না। বলে হুজুর আমি আল্লাহর নবীর প্রেমিক, দিনের প্রেমিক। সাহাবাদের জীবনে একটু মনে হয়ে গেল, শুনেলেন আল্লাহর নবীর সাহাবার নবীকে কতটা ভালোবেসেছিলেন। একজন সাহাবা আল্লাহর নবীর ঘটনা শুনে নিন। আল্লাহর নবীর দরবারে মসজিদে নববীতে বসা, হঠাৎ করে নবীজির আঙ্গুল কেটে গেল। আঙ্গুল কেটে নবীজির আঙ্গুল দিয়ে ঝরঝর করে রক্ত ঝরে যায়। সাহাবারা রক্ত মাটিতে পড়তে দেয় না, বোতলে করে ধরে নিলেন, একটা বোতল লোড হয়ে গেল। বিশ্ব নবী ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, এই তুমি রক্তের বোতলটা নিয়ে গিয়ে পানিতে তুমি মাটিতে পুঁতে দাও। আল্লাহ নবীর সাহাবা আব্দুল্লাহ তিনি কি করলেন, রক্তের বোতলটা নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে বলে, হারে আমি যদি এই রক্তটা পুঁতে দিই কেমন হবে, তা হতে পারে না। তিনি আব্দুল্লাহ কি করলেন, নবীজির ওই রক্তখানকে তিনি ডক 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 করে খেয়ে নিলেন। আল্লাহ নবীকে সে বোতলটা দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই নিন আপনার বোতল নিয়ে নিন। রসুল বলে, আব্দুল্লাহ, রক্তটা তুমি কি করলে? বলে, নবী গো, আপনাকে আমি এতটাই ভালোবাসি, ওগো নবী, আপনার জীবন আমার জীবনটা আপনার পায়ের তলে কুরবানি হয়ে যাক, আমার মা বাপের জীবনটা কুরবানি হয়ে যাক। নবী আপনি রক্তটা যখন মাটিতে ফেলে দিতে বললেন, আমি খোদার কসম আমি মাটিতে ফেলতে দিই না, ওই মাটির ওই রক্তটা আমি ঢক ঢক করে খেয়ে নিলাম। বিশ্ব নবী মুচকি এসে গেল। আল্লাহ নবী বললেন, আব্দুল্লাহ, যে আমার রক্ত যার শরীরে একবার ঢুকে গেছে, আমি নবী বলি জাহান্নামের আগুন তার জন্য হারাম। আজ আমি আপনাদেরকে বলবো বাবা, নবীর দিনকে যারা ভালোবাসবে, নবীর দিনকে যারা মহব্বত করবে, নবীর দিনের জন্য যারা এগিয়ে আসবে, নবীর দিনের জন্য যারা হাত বাড়িয়ে দেবে, আমি খোদার কসম করে বলি, আল্লাহর নবী বলে গেছে তার জন্য জাহান্নামটা হারাম হয়ে যাবে, তার জন্য আমার আল্লাহ জান্নাতটা ওয়াজিব করে দেবে। তাই এমন কোনো ভাগ্যবান দরদি হবে না বাপ। এত বড় মজলিসের ভিতরে সর্বপ্রথম 20,000 টাকা দিয়ে আল্লাহর কোরআনের জন্য হাত উঁচু করে দেবে ইনশাল্লাহ। আগো রাধাকান্তপুরের মাটিতে এমন কোন আল্লাহর প্রেমিক বান্দা একটা নাই যে ইনশাল্লাহ 20,000 টাকা দেবে ইনশাল্লাহ? দেখি আজকে কে আছে এমন কোন ভাগ্যবান, এমন কোন দিনদার, এমন কোন ইমানওয়ালা সর্বপ্রথম 20,000।
হুজুর, মেয়েরা ওখানে গেটে একবারে মানে হুড়াহুড়ি লেগেছে, এদিকে জায়গা ফাঁকা আছে, বসার জায়গা পাচ্ছে না।
আগো মা বোনেরা, ওদিকে গেটের কাছে ভিড় না করে এদিকে জায়গা আছে, আপনারা এদিকে এসে বসুন, এদিকে জায়গা আছে, এদিকে বসুন। খবরদার ওখানে ভেড়াভিড়ি করেন না, সকলকে বসতে দেন, সকলকে আসতে দেন। তাই হাবাব একটা আল্লাহর বান্দা প্রেমিক সেরকম নাই যে সর্বপ্রথম 20,000 টাকা দেবে, নাই বাপ। ওগো আল্লাহর বান্দা, নবীর প্রেমিক, দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, আমি আমার নিজের জন্য বলিনি, আমি আমার নিজের জন্য চাইনি। আজকে যদি মুসলমান মনে করে দিব না, দিব না, দিব না, ইসলামকে বাঁচানো যাবে না। ইসলামকে টিকিয়ে রাখার জন্যে, দিনকে বাঁচিয়ে রাখার জন্যে বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি 20,000 টাকা শোধ করে দেব। এমন কোন একজন দরদি ডানে বায়ে পিছনে সামনে উপরে একটু হাতটা সর্বপ্রথম উঁচু করে দেব। নাই নাই হাগো 20,000 টাকার দাতা একজন দরদি। আজকে মা বাপ চলে গেছে, মা বাবা গাড়ি বাড়ি টাকা পয়সা ধন সম্পদ সব সম্পদ দিয়ে গেছে, ছেলেরা ভোগ করছে। বাবজি দরদি মা বাপ বলছে আল্লাহ এমন কোন দরদির বেটা বিটি হবে না, আল্লাহর কোরআনের খিদমতের জন্য 20,000 টাকা দিয়ে আমাদের জন্য কবরের আযাবটা একটু মাফ হয়ে যাবে। আজ আমি আপনাদেরকে বলি, ও মুসলমান কান করে শুনে নাও, আল্লাহ দিনের জন্য দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহ দিনের জন্য কোনোদিন ফুরিয়ে যাবে না, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন হারিয়ে যাবে না। তাই এমন কোন একজন ভাগ্যবান আল্লাহর প্রেমিক হবে না। বলে হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে 20,000 টাকা দিয়ে এক বছরের মধ্যে শোধ করে দেব ইনশাল্লাহ। নাই নাই, মাশাআল্লাহ, আল্লাহ। কি নাম বাবজি?
আব্দুস সবুর। এই দেখেন রাধাকান্তপুরেই বাড়ি, তাই তো নাকি?
বাড়ি পেচের পাড়ায়, পেচের পাড়া আমাদের বোর্ডিং এর মাল সবজির দোকান, ওনার কাছ থেকে আমরা বোর্ডিং।
হ্যাঁ, পেঁচার পাড়া বোর্ডিং এর মাল উনি দেন, সবজির দোকান আছে পেঁচার পাড়ায় বাড়ি। কি নাম বললে? আব্দুল সবুর।
আব্দুল সবুর।
আল্লাহ, উনি বলছেন আমি 20,000 দেব। একটু চিলিয়ে বলি না রে তুমি। হাওয়া তকবীরের ধ্বনি এর থেকে আসতে হবে না জোরে হবে? জোরে বলুন, জোরে হবে না হবে না? আমরা তো বাবুজি পার্টির মিটিংয়ে যখন যায়, ওরে আল্লাহ গলা ফাটিয়ে ফেলে, এমন করে চিল্লাই বাপ নেতা খুশি হবে। আর নেতা মনে মনে করবি তো আমার বিরাট দরদ রে, হ্যাঁ। কিন্তু বাবজি, কিন্তু আল্লাহকে খুশি করার জন্য একটু জোরে বলা যাবে না? জোরে সরে বলি না তুমি। আল্লাহ রফিয়ানা বান্দা আব্দুস সবুর সাহেব ছিল, এ সর্বপ্রথমেতে 20,000 লিখিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আর দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, এই আব্দুস সবুরকে তুমি গো কখনো বলো না। আরো দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তাকে বানিয়ে দিও হযরত আলীর মতো। আহারে দরদের বান্দা ছিল এখানেতে, 20,000 দিল টাকা মাদ্রাসা বানাতে। মনে বড় টাকার বড় ছিল বড় বাসা, আর 20,000 টাকা দিয়ে বানাবে মাদ্রাসা। এ পারো তুমি ও গো পাক বাড়ি, আর আমি জানে নাকি তুমি গো করে দিও ভারী। এই দেখেন এক নম্বর হয়ে গেল, এক নম্বর হয়ে গেল 20। আমি আপনাদেরকে বলবো দরদি মুসলমান ভাগ্যবান কে আছো রাধাকান্তপুরওয়ালারা, বহু টাকা বহু দিকে চলে যায়, বিবি বাচ্চার পিছনে চলে যায়, আত্মীয় স্বজন ডাক্তারের পিছনে চলে যায়। রে বন্ধু, এখান থেকে বাড়ি চলে যাব, বাড়িতে যাওয়ার পরে ছেলেদের অসুখ মেয়ের অসুখ, ডাক্তারের বাড়ি নিয়ে চলো, ডাক্তার বলবে এই করো এই করো, করতে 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 লক্ষ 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 হাজার হাজার টাকা চলে যেতে পারে। কিন্তু আল্লাহ নবী বললেন সাদাকু তারাদ্দুল বালা, সদকা করলে বালা দূর হয়ে যায়, মুসিবত দূর হয়ে যায়। তাই 2 নম্বর আর একজন দরদিকে বলবো, ও রাধাকান্তপুরওয়ালারা, আল্লাহ কোরআনের জন্য 2 নম্বর 20,000 টাকা।
দেখি ইনশাল্লাহ আর একজন দরুদিকে বলবো, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার কেউ যদি বলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবো না, সে কোনোদিন মুসলমান হবে না। তাই আল্লাহর কোরআনের খিদমতের জন্যে 2 নম্বর আর একজন দরদি মুসলমানকে বলবো, আল্লাহর কোরআনের জন্যে, কলেমার জোড়া করার জন্যে 20,000 টাকার দাতার একজন দরদি নাই বাপ। ও মুসলমান, আল্লাহওয়ালা 20,000 টাকা বেশি নয় বাপ। মানুষ লক্ষ লক্ষ টাকা দেওয়ার জন্যও তৈরি আছে, কিন্তু আমি চেয়েছি 20,000, একজন পেয়েছি। আর একটা যদি পেতাম ভাগ্য ডাব খুলে যেত বাবা, বুকটা ঠান্ডা হয়ে যেত। আল্লাহর কোরআনের জন্য একটা জন দরদি, মা বাপ, মা বোন, ভাই বাবজি সকলকে মিলে বলবো 20,000 টাকার একটা নেব নাই। রাধাকান্তপুরের মাটিতে এমন কোন দরদি আর একজনের কাছে মাত্র 20,000। ও ভাই মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। রাধাকান্তপুরওয়ালারা, ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না রে বাবা, আল্লাহর কোরআনকে ডুবিয়ে দিলে হবে না রে বাবা। আমি আপনাদেরকে বলবো দরদি, আল্লাহর দিনের খিদমতের জন্য আমি সর্বপ্রথম 20,000 টাকা দেখতে চেয়েছিলাম রে বাবা, তাই 1 নম্বর হয়ে গেল। আমি 2 নম্বর আর একটা 20,000 নিব সোনা। নাই বাপ, আমি তো জানি রাধাকান্তপুরের মাটিতে 20 কেন 50,000 টাকা দেওয়ার লোক আছে না নাই? জোরে বলুন। কি গো, আছে না নাই? জোরে বলুন। আছে। কিন্তু শয়তান বলছে দিসনি, কেন দিলে কমে যাবে পাগলা, ফুরিয়ে যাবে। ওই টাকাটা দিয়ে মার্বেল বসাগা বাড়িতে, টাইলস বসাগা, হ্যাঁ খামা খায়, চ উঠে পালায়, চ ওদিকে গিয়ে চুপে চুপে দুটো বিড়ি খেয়ে আসে, শরীরটা গরম হবে। কি বুঝলেন? হ্যাঁ নাকি? আল্লাহ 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 আল্লাহ। না, আমি আপনাদেরকে বলি বাপ, যদি আপনাদের ভিতরে 1,20,000 টাকা দিতে এই দেখেন, আমি বলি 20,000 নয় বাবা, 10,000 টাকা করে দেখতে চাই ইনশাল্লাহ, একবারে কমিয়ে দিলাম। এ দেখেন হাজি ইউনুস সাহেব, এই দেখেন মা বোনদের কাছ থেকে প্রথম ঝুলি কেবল এলো বাবা। এই দেখেন একজন জননী 1000 টাকা নগদ, আর নাকের বাবজির একটা নাক মাছি দিয়েছে। আল্লাহ আল্লাহ রফিয়ানা বান্দি পদ্মার কাড়াল হতে এই 1000 টাকা নাকু মাছি দিল খুলে মাদ্রাসা বানাতে। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, এ জননীকে তুমি মাওলা কখনো ভুলো না। ও মা গো মা, কারা খাদিজার মতো আয়েশার মতো জননী। তাই আমি আপনাদেরকে বলি 10,000 কোটি টাকা বাপ। এ দেখেন ইউনুস সাহেব, হাজি সাহেব, দেখলেন হাজি ইউনুস সাহেব নাজিরপুরে বাড়ি, উনি বলেছেন আমি দেব 10। একবার চিলিয়ে বলি না।